ধারণ ক্ষমতা আসলে 300 মণ।
জি জি জি,
আর এই মেশিনটা আপনি ফ্লোরেই ব্যবহার করতে 12 ফিট 12 ফিট জায়গা হলে 300 মণ পেঁয়াজ রাখা যায় এই একটা মেশিন।
ওই পারবেন। আচ্ছা দর্শক, আসসালামু আলাইকুম। Kolkobja.com এর পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। আজ আপনাদেরকে দেখাবো যে স্থানীয় পর্যায়ে কিভাবে বিভিন্ন ধরনের মেশিনারি তৈরি করে আমাদের দেশের কারিগররা দেশের সুনাম অর্জন করতেছেন। তারই আলোকে আমরা এসেছি এই রাজবাড়ী জেলার হোসেন আলী ভাইয়ের কাছে। তো আমরা একটু কথা বলবো, আসুন। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো, আলহামদুলিল্লাহ।
তো আপনার যে সমস্ত মেশিনারি তৈরি করতেছেন, আমরা দেখতেছি যে খুবই ভালো একটা উদ্যোগ নিয়েছেন আপনি বাংলাদেশের জন্য, যা আশীর্বাদ স্বরূপ হয়তো ইনশাল্লাহ হবে আগামীতে। এবং আগামীতে আপনার এই তৈরি মেশিনগুলি আমাদের নতুন টেকনোলজি, বিশেষ করে কৃষি ক্ষেত্রে আমাদের নতুন একটা টেকনোলজির উন্মোচন হবে। তো আপনি একটু যদি আমাদেরকে বলতেন যে আমরা দেখতে পাচ্ছি এটা কি মেশিন?
এটা হচ্ছিল পেঁয়াজ সংরক্ষণ করা মেশিন। এই মেশিনটা হচ্ছিল 16 ইঞ্চি সাইজ, এর ব্যাটটা আসলে 16 ইঞ্চি, এটার ধারণ ক্ষমতা আসলে 300 মণ।
জি, 300 মণ।
এর একটা মেশিন আপনি যদি আগে যেরকম আমরা সনাতন পদ্ধতিতে ব্যবহার করলে চাঙের উপরে পেঁয়াজ রাখা লাগতো, আর এই মেশিনটা আপনি ফ্লোরেই ব্যবহার করতে পারবেন।
জি জি জি, আচ্ছা,
আপনার 12 ফিট বাই 12 ফিট যদি ঘরটা, হ্যাঁ মাচা তৈরি করার পরে আপনি মেশিনটা মাঝখানে রাখলে 1 ফুট উঁচা করতে হবে।
একটা মানে মাচা তৈরি করলাম, কতটুকু উঁচু করতে হবে ফ্লোর থেকে? ও, ফ্লোর থেকে 1 ফিট উঁচু করে যদি আমরা একটা মাচা তৈরি করি, সে মাচার উপরে আমরা পেঁয়াজ রাখতে পারবো।
মাচার উপরে আপনি 6 ফিট পর্যন্ত পেঁয়াজের গাদিটা করতে পারবেন, 6 ফিট পর্যন্ত।
ও, 6 ফিট পর্যন্ত।
তার মানে আপনার ওই 12 ফিট 12 ফিট জায়গা হলে 300 মণ পেঁয়াজ রাখা যায় এই একটা মেশিনে।
আচ্ছা আচ্ছা, তো এটা কি মানে বাতাস দিবেন নাকি?
এটা উপর থেকে বাতাস দিবে, দেওয়ার পরে আপনার চাঙ্গা যদি এই লেভেলে থাকে, এরপরে বাতাসটা পুরো ফ্লোর ছড়াইয়া যাবে, তখন পেঁয়াজের মধ্য দিয়ে বাতাসটা উঠবে,
হ্যাঁ হ্যাঁ, জি। আর মাঝখান দিয়ে বের হবে না, শুধু নিচের সাইড দিয়েই বের হবে।
আর মাঝখান দিয়ে বের হবে না, হ্যাঁ নিচের সাইড দিয়ে বের হবে।
ওই বাতাসটা মানে এটা বাতাসটা কতক্ষণ চালিয়ে রাখতে হবে প্রত্যেকদিন?
এটা আপনার 2 ঘন্টা চলবে, 1 ঘন্টা বন্ধ থাকবে। এর সঙ্গে আপনার অটো ডিভাইস দিয়ে দিচ্ছি, আপনার ওইখানে আর যাওয়া লাগবে না, ফ্রিজ যেরকম আপনার একবার লাগায় দেওয়া,
ও মানে, ও আচ্ছা আচ্ছা, মানে মানে অটোমেটিক ওটাই হবে, মানে যেটাকে বলে যে একটা টেম্পারেচার কন্ট্রোল, যে ওই মানে টেম্পারেচারটা পেঁয়াজের জন্য, মানে পেঁয়াজ সুরক্ষিত থাকার জন্য যে টেম্পারেচারটা দরকার ওইটা থাকবে, ওটা শেষ হয়ে গেলে এটা অটোমেটিক চালু হয়ে আবার ওটাকে ওই টেম্পারেচারে নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ অটোমেটিকই হবে। হ্যাঁ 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 জি জি জি।
তো খুব ভালো একটা সুন্দর উদ্যোগ নিয়েছেন।
কারণ 1 বছর আগে যখন মেশিন দিয়েছিলাম, ওই মেশিনগুলো নেওয়ার পরে কৃষক একটা অভিযোগ করলো যে আপনার এই মেশিনটা বারবার সুইচ দেওয়া একটা ঝামেলা।
জি জি, আচ্ছা
তখন আমরা কৃষকের দিক চিন্তা করে আপনার এই ডিভাইসটা ব্যবহার করতেছি। টাইম ওইখানে বসায় দিব, ওর ইচ্ছা মতো একাই চলবে, একাই বন্ধ হবে।
আচ্ছা আচ্ছা, এটা খুব ভালো সুন্দর একটা উদ্যোগ। পেঁয়াজ নিয়ে আমাদের কৃষকরা অনেক সময় আসলে খুবই ক্ষতিগ্রস্ত হয়, বিশেষ করে কিন্তু পেঁয়াজ পচে যায় সিজনের সময়, এর জন্য দেখা যায় যে কৃষকদের কম দামে পেঁয়াজ বিক্রি করে ফেলতে হয়। তো যাই হোক প্রিয় দর্শক, আমার ভাই হোসেন আলী ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে দেওয়া, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে এই পেঁয়াজের মেশিন নিতে পারেন।